স্বামী ৫ বছর পরে বিদেশ থেকে এসে বউকে রাত্রবেলা মানে সারপ্রাইজ দিল। তো বউ দেখে তো অবাক যে ৫ বছর পরে এসেছেন, তাও আবার আমাকে না জানিয়ে। যাই হোক, পরিবারের সবাই কিন্তু খুশিতে আতখানা। বউ কিন্তু ঘুম থেকে উঠে তারপর তার স্বামীকে দেখে অতটা খুশি হয়নি, তার ভিতরটা কষ্টে ভরা যার জন্য। তো যাই হোক, স্বামী আবার জিজ্ঞেস করলো যে নিপা, তোমাকে এরকম দেখাচ্ছে কেন? তুমি কি নার্ভাস বা তোমার কি হয়েছে, তোমার কি মন খারাপ? আমাকে দেখে তুমি কি খুশি হও নাই? বলছে হ্যাঁ স্বামী, খুশি হয়েছি, আমার এমনিতেই একটু শরীর ভালো না। ও আচ্ছা। তারপরে স্বামী বলে নিপাকে যে কি হয়েছে নিপা, বলো আমার কাছে, তোমার কোনো কারণে কি মন খারাপ? বলছে না, আমি একটু পায়ে ব্যথা পেয়েছি তো সেই জন্য। যাই হোক, তুমি ওখানে বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। তো নিপা তারপরে পা ব্যথা নিয়ে একটু মানে খুঁড়ে মানে খোঁড়াই খোঁড়াইয়া হাইটা তার স্বামীর কাছে গেল। তো স্বামীর কাছে যাইয়া তাকে পানি দিছে। তো পানিটা জামাই তার খেয়েছে। তারপরে নিপা বলল, আচ্ছা আর কিছু দেব আপনাকে, আর কি কি খাবেন বলেন, তো এত রাত্রবেলা এসেছেন। তো পরে বলল যে না, আমি এখন কিছুই খাবো না, এই পানিটুকুই খেয়েছি, এখন আমি রেস্ট করব, অনেক জার্নি হয়েছে। তো তারপর নিপাকে বলল তোমার পায়ে কি হয়েছে? পরে নিপা বলে না। যাই হোক, পরের দিন সকালবেলা বলে যে নিপা তাড়াতাড়ি করে শুয়ে পড়ো, আমরা বিকালবেলা ঘুরতে যাব, তুমি সুন্দর একটা শাড়ি পরবা, নীল রঙের শাড়ি, আর আমি নীল রঙের পাঞ্জাবি পরে তোমার সাথে ঘুরতে যাব। তো যাই হোক, নিপা বলল যে না, আমি ঘুরতে যেতে পারবো না, কারণ আমার এইসব কিছুই নাই। পরে বলল আমি প্রতি মাসে তোমার জন্য গহনার জন্য ১ লাখ টাকা পাঠাইছি গত মাসে, হ্যাঁ, তারপরে প্রত্যেক মাসে মাসে শাড়ি কেনার টাকা দিয়ে এগুলো কী করছে। পরে নিপা অনেক কান্নাকাটি করে বলল যে আমি এসব কিছুই পাইনি। পরে বলল যে তোমার পায়ে ব্যথা কেন, সত্যি করে বলো। কয় তোমার মা তরকারি রান্নার সময় আমার একটু ভুল হয়েছিল, লবণ দিতে ভুলে গিয়েছিলাম, যার জন্য তরকারিটা আমার পায়ে ফেলে দিল, যার জন্য আমার অনেক অনেক পায়ে ব্যথা এবং পাটা অনেক পুড়ে গেছে, তুমি দেখো। তো তারপর তার মাকে আর বোনকে জিজ্ঞাসা করলো যে আমি এত কষ্ট করছি কাদের জন্য, তোমরা আমার বউর সাথে এত অত্যাচার করেছো। পরে মা বলল যে বাবা আমার ভুল হয়ে গেছে। তারপর তার বোন বলল যে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। তো যাই হোক, তারপরে কিন্তু নিপা তারপরে বলে যে না থাক, যাই হয়ে গেছে, তোমাকে একটা কথা বলবো, তুমি কি রাখতে পারবে স্বামী? তারপরে নিপা তার স্বামীকে বলল যে স্বামী জান, আমি একটা কথা বলবো, তুমি কি রাখতে পারবে? আর তোমার ফ্যামিলির সাথে আমার যা হয়েছে বা আমাকে যা করেছে সব কিছুই তারা এখন সত্যটা মেনে নিয়েছে যে না, তারা আমার সাথে এই ধরনের অত্যাচার করেছে। এখন যাই হোক, তাদেরকে ক্ষমা করে দাও, তবে আমার একটা কথা তোমার রাখতেই হবে যে আর নয়তো আমি তোমার সাথে থাকবো না, আর আমার সম্পর্ক কখনোই আমি রাখবো না। তো তারপর স্বামী নিপাকে বলল যে নিপা বলো কি তুমি বলতে চাও, অবশ্যই তোমার কথা রাখবো। বলছে সত্যি তো আমার কথা রাখবেন? পরে স্বামী বলল যে হ্যাঁ, কেন রাখবো না, তোমরাই তো আমার সব কিছু। তো তারপরে নিপা বলল যে স্বামী যান, আপনাকে বলি যে আপনি আর কখনো আমাকে ছেড়ে, আমার সন্তানদের ছেড়ে ওই দূর প্রবাসে আর যাবেন না। কারণ দূর প্রবাসে 5 বছর থেকে ছিলেন, আমরা যে কতটা অসহায় ছিলাম, না খেয়েও দিন কেটেছে। অথচ আপনি কিন্তু অনেক অনেক টাকা পান আপনার বাবা মার কাছে, আপনার বোনের কাছে, আপনার ভাইয়ের কাছে। তো তারা কিন্তু আমাদেরকে একটা ভালো পোশাকও দেয় নাই, খাওয়া তো দূরের কথা। আমার ছেলে মেয়ে নিয়ে আমি কতটা কষ্টে ছিলাম সে আমার একমাত্র আল্লাহই জানে, আপনিও জানেন না। আপনি তো জানেন যে আমরা অনেক ভালো আছি, এবং আপনি বলেন যে নিপা আমি বিদেশ থাকাকালীন আমার সাথে কেন কথা বলনি, আমাকে কথা বলতে দেয়নি, আমাকে সারাদিন আপনার মা কাজের উপরেই রেখেছেন সব সময়। বললাম না যে একটু ভালো না হইলেই, মানে তরকারি ভালো না হইলেই ফিক্কা মারতো, গরম তরকারি যেখানে সেখানে মানে ফেলে দিত। তো তারপরে আমাকে তো শান্তি মতো খেতেই দিত না, আর তা তো দূরের কথাই, থাক আর বলবো না। এখন আপনার যদি মনে হয় যে আপনি সম্পর্ক রাখবেন, সো আপনি আমাদের সাথে থাকবেন। স্বামী স্ত্রী ছেলে মেয়ে মানে যা জোটে আর কি, দুমুঠো ভাত নুন ভাত খেয়ে আমরা আমাদের জীবনটা মানে বাকি জীবনটা আমরা কাটিয়ে দিব।
কি গো স্বামী, আপনি কি পারবেন? হ্যাঁ, কেন পারবো না নিপা, আমি তো তোমাদের জন্যই তো আমি দূর প্রবাসে গিয়েছিলাম, খালি তোমাদের ভালোর জন্য, আমার ছেলে মেয়ের জন্য, আমার ছেলে মেয়ের কেরিয়ারের জন্য। কিন্তু এতটা বেইমানি এবং স্বার্থপরতা করবে আমার বাবা মা ভাই বোন আমি কোনো দিন বুঝতে পারি নাই। যাই হোক নিপা, তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমাকে আমি খুবই ভালোবাসি, তোমাকে আমি দেখে বিয়ে করেছি, কারণ তুমি আমার অনেক শখের একটা নারী। যাই হোক, আজকে তোমার কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি। পরে নিপা বলল, স্বামী যান, আপনি কেন মাপ চাবেন? আপনি তো কোনো অন্যায় করেননি, আপনি তো ঠিকই আমাকে টাকা পাঠাইছেন, আমার জন্য স্বর্ণ মানে গহনা যা যা লাগবে তাই পাঠাইছেন।